আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি বানাতে চলেছি, নারকেলের নাড়ু। সবার পছন্দের একটা আইটেম। নারকেলের নাড়ু খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। আর আমি যেভাবে নারকেলের নাড়ু বানাচ্ছি সেই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই নাড়ু বানানোর জন্য আমি এখানে আখের গুড় নিয়েছি আর একদম মিহি করে কোরানো নারকেল নিয়েছি। নারকেল অবশ্য পরে আমাকে আরও অ্যাড করতে হয়েছে, প্রথম আমি যতটুকু নিয়েছি সেটাই দেখাচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নারকেল এবং গুড় নিয়ে নেবেন। আর এখানে প্রথমে ফ্রাই প্যানে আমি দেড় চামচ ঘি দিয়েছি আর সুন্দর ফ্লেভারের জন্য তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি। যখন নাড়ুগুলো বানাবো তখন এগুলোকে তুলে এক সাইডে রেখে দেবো। আর এখন এখানে সে মিহি করে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের সাথে নারকেলটাকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপর এখানে সেই গুঁড়ো করে রাখা আখের গুড় দিয়ে দেব। তারপর খুব সুন্দর করে দুটোকে একদম মিশিয়ে একদম আশ আশ করে নিতে হবে। এই নারকেল আর গুড় যত ভালোভাবে আশাতে পারবেন তত ভালোভাবে দলা পাকাতে পারবেন। খুব ভালো করে এটাকে কিন্তু আশিয়ে নিতে হবে, তাহলে মানে দলা করে রাখলে ভেঙে যাবে না সহজে, একদম সুন্দরভাবে মুঠো করে নিতে পারবেন। আর দেখেন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এটাকে চান তাহলে এখানে হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিতে পারেন, তাহলে এর টেস্ট আরও অনেক বেশি ভালো আসবে। কিন্তু আমি চাচ্ছি শুধু নারকেলের টেস্টে এটাকে খেতে, সেজন্য আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করছি না। কারণ গুঁড়ো দুধ অ্যাড করলে এর টেস্ট একরকম হবে আর গুঁড়ো দুধ অ্যাড না করলে টেস্ট আরেক রকম হবে। আমি এটাকে শুধু নারকেল আর গুড়ের টেস্টেই খেতে চাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আঁশ করা হয়ে গেছে। যে এখন এটাকে আমি নামিয়ে নেব। আর উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু এগুলোকে দলা পাকিয়ে নিতে হবে। এই যে দেখেন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে আশিয়ে নেওয়া হয়েছে। যে দেখেন সুন্দরভাবে এটা দলা পাকিয়ে দলা পাকানো যাচ্ছে। আর ঘি দিয়ে একটু ভেজে নেওয়ার কারণে এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারা এইভাবে যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি হয়। চাইলে আপনারা ঘি অ্যাড নাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। কিন্তু যদি একটু ঘি অ্যাড করতে পারেন দেখবেন যে কত সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে এখন সবগুলোকে আমরা এভাবে দলা পাকিয়ে রেখে দিচ্ছি। আর এত সুন্দর ফ্লেভার, আপনাদের অবশ্যই জিভে জল চলে এসেছে এতক্ষণে। আপনারাও আমাদের মতো এভাবে বানাবেন, দেখবেন অনেক ভালো টেস্ট হবে।
সবগুলোকে বানিয়ে এভাবে রেখে দিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যদি কি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো নাড়ু বানানো হয়ে গেল। এই যে আমার বানানো নাড়ু, আর এখন আমরা টেস্ট করে দেখব। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার মানে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন আর ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার নিত্য নতুন সব ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।